সাগর। আজ ১৩ই সেপ্টেম্বর ২০২৫ রোজ শনিবার আপনাদের মাঝে কয়েকটি জার্সি গরু নিয়ে ইউটিউব লাইভে অনেকদিন যাবৎ আপনাদের আমি লাইভের মাধ্যমে গরুগুলো দেখাতে পারছি না। আপনার আমার যেটা এই ক্যামেরার সামনে আছে যে গরুটা, এই গরুটা আপনার <clears throat> ৬ দাঁত, দ্বিতীয় বাচ্চা দিবে। আপনার এখনো সময় আছে ১৫ দিন প্লাস, আপনার ৯ মাসের ২ দিন কম আছে। তে যদি আপনারা এই জার্সি গরুটি আপনারা ক্রয় করতে চান তাহলে Abdullah dairy Farm এ যোগাযোগ করে জার্সি গরুটি ক্রয় করতে পারবেন। জার্সি গরুটি আপনার একদম বিগ টপ টপ কোয়ালিটির যেটা জার্সি, সেই জার্সি। আসলে Abdullah dairy Farm এর টপ কোয়ালিটির জার্সি ছাড়া কোনো সময় আপনাদের মাঝে আমি মনে করি যে ইউটিউব লাইভে আমি কোনো সময় আসি না। আসলে একটা আপনার বিস্কিট কালার, এটা আপনার এখনো ৮ দাঁত হয় নাই, হচ্ছে দ্বিতীয় বাচ্চা। সামনের বিয়েনে আমার বাসায় ছিল। এটা আপনার দুধ পাইছি ১৮ প্লাস, এবার আশা করি হয়তো ২০ প্লাস দুধ আশা করা যায়। যদি আপনারা এই ধরনের জার্সি গরু দরকার তাহলে Abdullah dairy Farm এ যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনাদের জার্সি গরু দেওয়ার চেষ্টা করব। যাতে মানে খুবই ভালো, তলাপাট কেবল আসতেছে দেখেন, খুবই একটা মানসম্পন্ন গরু, যাতে মান হাট এটারও তলা মনে করেন যে রবার্টের বেলুন মনে মতো বলতেছে। আর আমার ঠিকানাটা সিরাজগঞ্জ জেলা, বাঘাবাড়ি মিলবিয়া থেকে ৫ কিলো আসতে হয়, গ্রাম ছোট পাতলার, সাথিয়া থানার মধ্যে পড়ছে। আপনারা জাত মানে Abdullah dairy Farm যে বলে সেরা, আসলে দেখেন আপনারা, আসলে তার কানটা একটু লক্ষ্য করেন, তার শরীরের স্ট্রাকচারটা, পিছন সাইডটা খুবই আল্লাহর রহমতে খুবই ভালো। যদি আপনাদের এই ধরনের জার্সি গরু প্রয়োজন হয় ইনশাল্লাহ Abdullah dairy Farm এ যোগাযোগ করবেন। আর আপনারা আসলে অনেক ভাই বলেন যে ভাই দাম বলেন না কেন, কারণ একটা গরু যদি বিক্রয় না হয় ওর প্রতিদিন ৫০০ টাকা খরচ আছে, হয়তো দিনে গেলে ওর শরীরটাও আরো ভালো হয়ে যায়। এই জন্য মনে করেন যে দাম পাড়তি ওইভাবে বলা হয় না। আর আপনারা যদি একটা দামের আইডিয়া আসলে জানেন, ভালো জিনিসের মূল্য ইনশাল্লাহ সবসময় একটু বেশি, এটা আপনারা সবাই জানেন এবং বোঝেন। আর Abdullah dairy Farm এর জিনিস ভালো কিছু দেয়, এটা আপনারা ইনশাল্লাহ এতদিন ইনশাল্লাহ আপনাদের জানা হয়ে গেছে। আসলে দেখেন ওর উলান পালানটা এখনো ফুললি আসে নাই, ১৫ দিন সময় আছে। যে এটা আসলে দেখেন তার পিছন সাইডে তার তলার স্ট্রাকচারটা, চারটা বানের স্ট্রাকচারটা দেখেন এতটা ভালো, গোবর কিন্তু ওটা আপনার চারটা বানের ধার খুবই ভালো। তার চারটা দেখেন, তার রকটা একটু দেখেন, রকটা এতটাই যে আসলে ব্যান্ড পাইপটা খুবই ভালো। যদি এই ধরনের জার্সি গরু খুঁজতে চান তো ইনশাল্লাহ Abdullah dairy Farm এ যোগাযোগ করবেন। আর Abdullah dairy Farm ইনশাল্লাহ সবসময় অলস টাইম ভালো কিছু এই কাজ করে। ওর পিছনে আপনি যেখানে টান দেন আসলে বেলুনের মতো বসবে। আসলে এই গাভীটির মূল্য রাখছি আমি 2,70,000। যদি আপনারা নিতে চান 2,70,000, হালকা কিছু আলোচনা করা হবে, দরদাম অল্প কিছু করতে পারবেন। আসলে অনেক টাকা দিয়ে আমারও ক্রয় করতে হয়, ইনশাল্লাহ আপনাদেরও ক্রয় করতে হবে। আর এটা আপনার হলো 8.5 মাস, তো আপনার 20 দিন প্লাস গাব আছে। আপনারা এই গরুটি আপনার এখন যদি নেন, এখন মূল্য 2,20,000। আর হয়তো রেডি হয়ে আসলে একটু দাম বেশি। তাই আপনারা এই ধরনের জার্সি গরু যদি পেতে চান তাহলে Abdullah dairy Farm এ যোগাযোগ করবেন। আর যোগাযোগ করলে ইনশাল্লাহ আমি মনে করি ভালো কিছু, আমার কাছে সার, বকনা বাচ্চা সব কিছুই আল্লাহর রহমতে সবই আছে। আপনাদের আরও আমি গরুগুলো দেখাচ্ছি, গরুগুলো একটু দেখবেন। আসলে Abdullah dairy Farm যে আসলে নিজস্বভাবে গরু বিক্রয় করে, এটা দিয়ে দিছি, এটা আসলে আপনারা না দেখলে বুঝতে পারবেন না। আর Abdullah dairy Farm এ দেখেন ব্যানারটা একটু লক্ষ্য করেন ভাই। এটার আপনি দুইটা গরুর আপনি মনে করেন যে 45 প্লাস আপনাকে আমি গ্যারান্টি দিতে পারবো। এটা আপনার মনে করেন যে 25 ফেলা ছাড়া 25 কেজি, আর ওইটা আপনার 20 কেজি, বুঝছেন? দুইটা গরু 45 কেজি ইনশাল্লাহ আসবে বড় ভাই। কারণ মিল্ক ভালো কিছু প্রোডাক্ট পাবেন এতটুকু জানি। আর আসলে দেখেন আমার খামারটা একটু লক্ষ্য করেন, খামারটা একদম ভাই কমেন্ট ডিলিট করেন না, সমস্যা নেই ভাই, বকা লাগে বকেন, সমস্যা নেই ভাই। এই একটা গরু আপনার মনে করেন যে 8.5 মাস, 8 মাসের হয়তো 10 দিন কম আছে আপনার গাভিন। আপনি এই গাভীটি আবার মনে করেন যে আমি ফার্স্টে আপনার জার্সি বাচ্চাটি পেয়েছি। আসলে জার্সি বাচ্চাটা ওই ভিতরে আছে, এই দেখেন জার্সি বাচ্চা। যদি আপনাদের জার্সি বাচ্চারও প্রয়োজন হয় ইনশাল্লাহ নেবেন। আমার সব নিজস্ব, এটা আসলে আমি নিজের হাতেই সব বানানো। তার মাথার এক্সট্রা তার মাথার টাক্সারটা একটু লক্ষ্য করেন। আসলে বাঘাবাড়ি জার্সি মিল্ক ভিটারের যে মাথাটা, এটাই আসলে বড় মেইন পয়েন্ট। আসলে দুধ আমি প্রথমে 20 প্লাস পাইছি, এবার আশা করি 25 প্লাস। যদি এই ধরনের গরু আপনারা ক্রয় করতে চান তাহলে নিতে পারবেন। আসলে যে গরুই আমার পছন্দ, আপনারা ইনশাল্লাহ আমার স্ক্রিনশট দিয়ে আমার ইমো নাম্বার কিংবা হোয়াটসঅ্যাপ নাম্বারে দিলেই আমি ইনশাল্লাহ আপনাদের দিতে পারবো। এই একটা ফ্রিজিয়ান গরু। আসলে এখন আপনাদের আর একটা গুড নিউজ দিচ্ছি, আমি এখন ফ্রিজিয়ানের গরুর ব্যবসা বিগ বিগ সাইজের হাই রেঞ্জের গরু আমি আপনাদের মাঝে উপস্থাপন করবো। এখন সবই দেখতে পাবেন। আসলে খামারটি আপনাদের একটু ভিজিট করার অনুরোধ জানিয়ে আমি সবসময় আমার খামারটি দেখার অনুরোধ জানাবো আমি আপনাদের, কারণ যে যেখান থেকে আসবেন আমার খামারটি লক্ষ্য করবেন। সর্বোচ্চ জাত মানের একটা এই গরুটা আপনার আজ 8 বিয়ান প্রায় 32-33 কেজি দুধ দিছে। এটা গরু 35 প্লাস দুধের বর্তমান পার্সি, এখন বর্তমান 8.5 মাসের গাভীন ছাড়ে দেওয়া হয়েছে। একটা গরু এখন বর্তমান 3 মাসের উপরে গাব আছে, সাথে এখন বর্তমান ষাঁড় বাচ্চা সারা গরু দহন করা হচ্ছে। আসলে যে যেটা যার যেটা প্রয়োজন ইনশাল্লাহ আমার স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। কারণ Abdullah dairy Farm সবসময় ইনশাল্লাহ ভালো কিছু আপনাদের মাঝে উপস্থাপন করবে, এটাই আপনারা আশাবাদী সবসময়। আর আপনারা বেশি বেশি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আপনাদের বন্ধু বান্ধবদের শেয়ার করে দেবেন, তাহলে তারা নিত্য নতুন জিনিস যেন আমার ইউটিউব লাইভ থেকে ইউটিউব থেকে যেন দেখতে পারে। আসলে সব আপনার 8 মাস গাব, আপনারা যেটাই চান। এই একটা বকনা বাচ্চা সর্বোচ্চ, এটা আমার দাঁতে, আমার বাড়ির, এই যে বললাম না যে ওর মা, এইটা ওরা ওর একবারে একই জোড়া বাচ্চা হয়েছে। আপনারা চাইলে এই দুইটা বাচ্চা ক্রয় করতে পারবেন। খুবই আসলে খাবার দেওয়া হয় না, এই জন্য একটু কাবু লাগতেছে। আসলে বাস্তবে গেট আপ সেট আপ খুবই ভালো, তলামান খুবই ভালো, চাইলে এটাও আপনারা ক্রয় করতে পারবেন। আবার ওই আপনার ব্ল্যাক কফি, এটা আপনার ঘোড়ার মধ্যে আছে, এটা হলো আমাদের এই জার্সির বাচ্চা। আর এটা হলো আড়া গরু, আপনার 3 মাসের মতো গাব আছে, চেক গাব দেওয়া যাবে। আপনার এই গরুটা আপনারা ক্রয় করতে পারবেন। আসলে সব গরুই আপনারা আপনাদের জন্য বিক্রয়ের জন্য, যদি এই ধরনের জার্সি গরু আপনাদের প্রয়োজন হয় ইনশাল্লাহ যোগাযোগ করবেন, যোগাযোগ করলে ইনশাল্লাহ দেখতে পাবেন। আর আপনারা আসলে কি বলবো, আপনারা তো মনে করেন যে এই পীর ছাড়া কোনো কিছুতে আপনারা বোঝেন না, কারণ আপনাদের দালাল একটা পীর এলো, আপনাদের এটা পীর। আসলে পীর ছাড়া আপনারা গরু কিনতে চান না। আসলে নিজের যে 20,000 30,000 টাকা যে বের হয়ে যায় এটা আসলে আপনারা বোঝেন না। কারণ আমার গরু যেটা আমি বিক্রয় করি, আপনাদের তো আর মনে করেন যে হেই আমি যে তাকে টাকাটা দেব, এই টাকাটা তো আর আমার ঘরে থেকে দেব না। এই গরুটার দুধ আছে আপনার বর্তমান 18 কেজি। আপনার এই যে ষাঁড় বাচ্চা, এটা আপনারা নিতে পারবেন, সমস্যা নাই। এটা গরু আপনার 20 কেজি দহন করে দেওয়া যাবে। এই যে বকনা বাচ্চা, এই এটা গরু আপনার দোয়া দেওয়া যাবে 15 কেজি। ওই যে একটা ইয়ে বাচ্চা আপনার, তো এই একটা মিনি জার্সি দাঁড়ায় আছে, এটার সঙ্গেও ষাঁড় বাচ্চাটা, যে যেটাই নিতে চান ইনশাল্লাহ খুবই ভালো মানের গরু আছে বর্তমান Abdullah dairy Farm. আপনারা চাইলে যখন তখন আসলে ইনশাল্লাহ। ওই একটা গরু 15 প্লাস দুধ আছে, আপনার সাথে ষাঁড় বাচ্চা 4 দাঁতে, এটার দাম রাখা হয়েছে 1,90,000। হ্যাঁ রাজু ভাই, আপনার যেটাই পছন্দ হয় ইনশাল্লাহ মনে করেন যে সব এটারই দাম করা যাবে রাজু ভাই, সমস্যা নাই। একটা দামের একটা ইয়ে, আসলে মোট গরুরই তো দাম বলা যায় না ভাই, দেখা যাচ্ছে কিছু কিছু গরু বিক্রয় হয়ে যায়, বোঝেন নাই। খুবই জাতের গরু মনে করেন যে আপনি নিতে পারবেন, সমস্যা নাই। আসলে এটা আপনাদের জাস্ট দেখার উদ্দেশ্যে আমি প্রতিবেদনটা লাইভ করলাম, কারণ আসলে কি জিনিস বিক্রয় করি এটা আপনারা দেখবেন। আর আল্লাহর রহমতে আজকে একটা বাংলাদেশ কাঁপানো একটা জিনিস কালেকশন করছি ভাই। আসলে আমার লাইফে এত পার্সেন্টের গরু আসলে খুব কমই কালেকশন করছি ভাই। এটাও ইনশাল্লাহ আমি ভিডিওর মাধ্যমে আপনাদের উপস্থাপন করব ইনশাল্লাহ, দোয়া রাখেন। সর্বোচ্চ জাতের একটা গরু। আর আসলে ওই দুটি গরু আমি আবার আপনাদের দেখানোর উদ্দেশ্যে আমি আবার যাচ্ছি। আসলে দুইটা গরু আপনারা দেখবেন, দেখে ইনশাল্লাহ যদি পছন্দ হয় আমার সাথে বনিবনা করে ইনশাল্লাহ নিতে পারবেন। আসলে অসংখ্য গরু আছে, আপনারা চাইলে যে কোনো সময় আসলে দেখে শুনে ক্রয় করতে পারবেন। আসলে আব্দুল্লাহ ডেইরি ফার্মের জার্সি গরুর জন্য বিখ্যাত, এটা আপনারা জানেন। আর আব্দুল্লাহ ডেইরি ফার্মের ঠিকানা সিরাজগঞ্জ জেলা, বাঘাবাড়ি মিল্কভিটা। মিল্কভিটা থেকে আপনি 6 কিলো রাস্তা, গ্রাম ছোট পাথলার সাথিয়া থানার মধ্যে পড়ছে। আর এটাই আমার হলো জার্সি দুইটা। আসলে আপনারা তো জানেন যে জার্সির জন্য আসলে বিখ্যাত এই প্রতিষ্ঠান। ইনশাল্লাহ দোয়া করবেন। দেখেন তার মাথার লোকটা একটু খেয়াল করবেন, তার পিছন সাইড মাইট ইনশাল্লাহ খুবই ভালো, যাতে খুবই একটা পার্সেন্টের একটা গরু। আসলে জাতমান নিয়ে ইনশাল্লাহ সারা জীবনে কাজ করার চিন্তা ভাবনা আছে। আসলে মানুষ ভালো জিনিসের মূল্য একটু কমই দেয় ভাই। আসলে মানুষ একটু যেমন একটু খারাপ জিনিসের মধ্যে মানুষের আকর্ষণ একটু বেশি ভাই। দেখা যাচ্ছে আমি মিষ্টি মিষ্টি কথাও একটু বলতে পারি না, মানুষ এইরকম। ভাই নাম্বারটা দেওয়া আছে বড় ভাই, দেখো একটু কাইন্ডলি একটু চেক করো, অবশ্য চেক করলে অবশ্য পাবে। দেখো 01753391920। আসলে দেখেন নাম্বারটা দেওয়া আছে পার্সোনালভাবে ইনশাল্লাহ, কারণ নাম্বার প্রথমেই দেওয়া থাকে। দেখেন আমার আব্দুল্লাহ ডেইরি ফার্মটি একটু আপনারা সাবস্ক্রাইব করে দিয়ে অল বাটনে চাপ দিয়ে ধরে রাখবেন ইনশাল্লাহ, তাহলে নিয়মিত বকনা বাচ্চা, জার্সি ষাঁড় এবং জার্সি গাভীগুলোর প্রতিবেদন দেখতে পাবেন। খুব যাতে মানে খুবই ভালো। আসলে কি বলবো ভাই, আসলে কিছু বলার নাই। আপনারা ভালো কিছু যদি নিতে চান তাহলে ইনশাল্লাহ আমার খামারে ভিজিট করে দেখে শুনে নিয়ে যাবেন। সর্বোচ্চ জাত মান নিয়ে কাজ করার চেষ্টা করি। আর অ্যাকচুয়ালি ভাই আমি কি বলবো, ভালো জিনিসের মূল্য একটু বেশি, এটা আপনারা জানেন, বোঝেন সবাই। এইসব গরুর দাম ভাই, একটা দাম রাখছি ভাই 2,70,000, আর একটা দাম রাখছি ভাই 2,20,000 বড় ভাই। আপনারা দেখে শুনে নিতে পারবেন, সমস্যা নাই আপনাদের জন্য। ঠিক আছে, সমস্যা নাই। এখন আমি আসলে বিদায় নিচ্ছি। আর আপনাদের একটা ইয়ে করতেছি, আপনারা রাত 12টার পরে ইনশাল্লাহ আমার ইউটিউব লাইভে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। ভালো কিছু ইনশাল্লাহ আপনাদের মাঝে আমি উপস্থাপন করতে পারবো। আর রাত 12টার পরে আপনাদের আমি আর ভিআইপি একটা জিনিস দেব ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। জি ভাই, আমার খামারটা বাংলাদেশে ভাই, ইংল্যান্ড মিংল্যান্ড কিছুই লয় ভাই, আল্লাহর রহমতে বাংলাদেশেই, সিরাজগঞ্জ বাঘাবাড়ি মিল্কভিটা, সারা বাংলাদেশে চেনে ভাই সিরাজগঞ্জ মিল্কভিটা। ইনশাল্লাহ আপনি চলে আসবেন যে কোনো টাইমে ইনশাল্লাহ। আব্দুল্লাহ ডেইরি ফার্মের জার্সি গরু যে আছে এটা আপনারা দেখতে পাবেন সব সময়। আসলে জিনিস ভালো জিনিস, ভালো জিনিস একটু দাম দিয়েই কিনতে হবে। আসলে কি বলবো আর কিছু বলার নাই। আসসালামু আলাইকুম।